হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো কিভাবে উজু করতে হয়, তো হলো যে কল ছেড়ে দিলাম, পানি বের হলো, তারপরে বিসমিল্লাহ পাঠ করতে হবে।
হলো যে এটা হলো যে কিভাবে ওযু করতে হয়। বিসমিল্লাহ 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 বলে পাক করো, বিসমিল্লাহ বলে পাক করো।
তারপরে তারপরে হলো যে কল ছাড়বো, পানি বের হবে, বিসমিল্লাহ পাঠ করে নিব।
পানি বের হয়ে গেল।
আবার আমরা হাত ধৌত করব। হাত, ডান হাতের কবজি তিনবার, বাম হাতের কবজি তিনবার।
এবার আমরা কুলি করব, গোল করে
তো বন্ধুরা, আমি তিনবার ধুয়েছি। এবার কড়কড়া করে তিনবার কুলি করতে হবে। ও বন্ধুরা, আমি তো চারবার কুলি করে ফেলেছি, তোমরা কিন্তু চারবার কুলি করো না, তিনবার কুলি করো। তারপরে
হুম।
এবার আমরা নাকে পানি দিব
মুখ ধৌত করতে হবে, না নাকে পানি দিতে হবে, তিনবার নাকে পানি।
তিনবার করে। এই এক, দুই,
তারপরে আমরা তিনবার নাকে পানি দিব, আবার আবার।
এবার
মুখ।
এখন আমরা মুখ ধৌত না, হাত মুখ ধৌত করব,
মুখ ধোবো।
তো তিনবার ধো।
মুখ ধৌত করব তিনবার, তিনবারই করব আমরা।
হুম। এবার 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 হাত ধো। ডান হাতের কনুই পর্যন্ত তিনবার, বাম হাতের কনুই পর্যন্ত তিনবার।
তারপরে হাতের কবজি পর্যন্ত ধুবো,
ডান হাত আগে, আগে ডান হাত। হুম।
হাতের কনুই পর্যন্ত ধুবো আমরা।
তারপরে
এবার মাথা মাসে হোক।
ডান হাতে তিনবার, বাম হাতে তিনবার। তারপরে আমরা শেষে মাথা মাসেও করব।
করবে, এরকম করবে,
ডানের এই পাশে এটা কিন্তু ভালোভাবে পানি দিও।
একটু কানে একটু করো।
এমন করবো।
এবার আমরা কান মাসেও করব।
হুম। এবার ডান পা আগে, ডান পা,
এর শেষমেশ এখন পা ধোবার পালা।
ডান পা আগে, ডান পা, ডান পা, ওইটা ডান পা। হ্যাঁ, এটা তিনবার।
ডান পা তিনবার, বাম পা তিনবার।
তিনবার, তিনবার।
এবার শুরুতে আবার আমরা।
শেষ।